ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালাতে শহীদ হয়েছিলেন। এখানে কিন্তু কোনো ইহুদিরা কিন্তু ইমাম হুসাইনকে হত্যা করে নাই, বরঞ্চ আমাদের মুসলমান ভাইয়েরাই কিন্তু ইমাম হুসাইনকে হত্যা করেছিল। তো আমরা যেই বিষয়ে আলোচনা হয়েছিল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফাবাসীর লোক সকল ইমাম হুসাইনকে চিঠি লিখতেছেন, শুধুমাত্র চিঠি লিখতেছেন, চিঠি লিখতেছেন, ও ইমাম হুসাইন আল্লাহ নবীর প্রিয় নাতি, আপনি আসেন, আপনি আসেন, আমরা দীর্ঘ মানুষ, অনেক মানুষ, আমরা প্রায় 1 লক্ষ মানুষ আপনার হাতে বায়াত গ্রহণ করার জন্য আমরা অপেক্ষায় আছি। ওই সময়ে সরকার ছিলেন ইয়াজিদ, ওই সময়ে সরকার ছিলেন ইয়াজিদ, মানে খলিফা যাকে বলা হয়। তো ইমাম হুসাইন এবং ওনার সঙ্গে যত সাহাবীরা ছিল মক্কা এবং এই মদিনার ভিতরে উল্লেখযোগ্য যে সাহাবীরা ছিল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর এবং আব্দুর রহমান ইবনে আবু বকর, চারজন উল্লেখযোগ্য সাহাবী এবং এর সঙ্গে হচ্ছে উল্লেখযোগ্য আল্লাহ নবীজির প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মতো উল্লেখযোগ্য বড় বড় সাহাবীরা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করেন নাই। তো ইয়াজিদের প্ল্যান ছিল, ইয়াজিদের অর্ডার হয়েছিল ইমাম হুসাইন সহ যদি যত সাহাবীরা আছে উল্লেখযোগ্য, এই সমস্ত উল্লেখযোগ্য সাহাবীরা যদি আমি ইয়াজিদের হাতে যদি বায়াত গ্রহণ না করে, তাহলে আমি ইয়াজিদের খেলাফত শক্তিশালী হবে না। কারণ ওনারা হচ্ছে, আপনারা জানেন, উল্লেখযোগ্য সাহাবী, বড় বড় সাহাবী। আব্দুল্লাহ ইবনে আব্বাস তো হচ্ছে রইসুল মুফাসসিরিন, যাকে বলা হয় মুফাসসিরদের সম্রাট। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যখন ইরাক থেকে ইরাকের লোকেরা যখন এইভাবে চিঠি লিখতেছে, ও আল্লাহ নবীর প্রিয় আতি, আপনি ইরাকে আসেন, আমরা প্রায় 1 লক্ষ মানুষ আপনার হাতে বায়াত গ্রহণ করার জন্য আমরা অপেক্ষায় আছি। ইমাম হুসাইন তখন ছিলেন মদিনায় ছিলেন। ইমাম হুসাইন যখন রওনা হয়ে যাবেন, উনার সঙ্গে আমরা সর্বপ্রথম একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, ইমাম হুসাইন কিন্তু যুদ্ধ করার উদ্দেশ্যে যায় নাই। ইমাম হুসাইনের কোনো দোষ নাই, ইমাম হুসাইন যুদ্ধের জন্য যায় নাই। ইমাম হুসাইনকে বারবার চিঠি লিখতেছে, ও ইমাম হুসাইন, আমরা 1 লক্ষ মানুষ আপনার হাতে বায়াত গ্রহণ করার জন্য অপেক্ষায় আছি, আপনি আসেন না কেন? ইরাকের ভিতরে ইয়াজিদের খেলাফত যে শাসনটা, এটা এখনও ওই রকমভাবে মানে মজবুত হয় নাই, ওনার হাতে অধিকাংশ মানুষ বায়াত গ্রহণ করেন নাই। আমরা সকলে আপনি হুসাইনের হাতে বায়াত গ্রহণের জন্যে অপেক্ষায় আছি, ও ইমাম হুসাইন আপনি আসেন। ইমাম হুসাইন যখন রওনা হয়ে যাবেন, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে উমরের সঙ্গে যখন তার মুলাকাত হয়, তিনি যখন বিদায় নিয়ে যাবেন, ওনার সঙ্গে আমাদের প্রিয় হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো ফ্যামিলি নিয়ে, এই ফ্যামিলির ভিতরে এই ইতিহাসের মধ্যে আমরা পেয়েছি প্রায় 80 জন সদস্য ছিল আল্লাহ নবীজির বংশের, আল্লাহ নবীজির বংশের প্রায় 80 জন আহলে বায়াত, আহলে বায়াত 80 জন ছিল ইমাম হুসাইনের সঙ্গে।
ইমাম হুসাইন যখন রওনা হয়ে যাবেন, আব্দুল্লাহ ইবনে ওমর তিনি ইমাম হুসাইনকে ধরলেন, ছড়ায় ধরলেন, ও ইমাম হুসাইন, আপনি আসলে কোন জায়গায় আপনি যাওয়ার জন্য উদ্দেশ্য নিছেন? ইমাম হুসাইন বলে যে না, আমি মক্কায় যাব। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আব্দুল্লাহ ইবনে ওমর বলে, আপনি মক্কায় যাবেন ভালো কথা, মক্কার পরে যাবেন কোথায়? বলছে আপাতত মক্কায় যাব, আপাতত মক্কায় যাব, এরপরে কোথায় যাব সিদ্ধান্ত নিব আমি পরবর্তীতে। কিন্তু ইমাম হুসাইনের তার প্ল্যান ছিল যে আমি মক্কায় যাওয়ার পরে আমি ইরাকে যাবই, কারণ ইরাকবাসীর 1 লক্ষ মানুষ আমার হাতে বায়াত গ্রহণ করার জন্য অপেক্ষায় আছে। এইভাবে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন রওনা হয়ে গেলেন, রওনা হওয়ার পর এদিকে ইরাকের কুফার যে গভর্নর ছিলেন উনি ছিলেন নোমান ইবনে বাশির। নোমান ইবনে বাশির হচ্ছে এমন একজন লোক, এমন একজন সাহাবী, ওনার মন মানসিকতা এতটা চৌড়া মেজাজে ছিল না, মোটামুটি নরম মেজাজে ছিল। ইয়াজিদের প্ল্যান হচ্ছে যে নোমান ইবনে বাশির যদি কুফাতে যদি গভর্নর হিসাবে থাকে, ওনাকে দিয়া বেশি একটা উপকারিতা হবে না, অর্থাৎ ওনাকে দিয়া ইমাম হুসাইনের বিরুদ্ধে বেশি একটা অ্যাকশন নেওয়া যাবে না, কারণ ওনার মন মানসিকতা নরম। উনি কি করলেন, উনি বসরার যিনি গভর্নর ছিলেন, যার নাম হচ্ছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, হেই সবচাইতে বড় ধ্বংসের মূল, হের ইশারায় ইমাম হুসাইন শহীদ হয়েছে। ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, যার মন মানসিকতা প্রখর ছিল, যার মন মেজাজ গরম ছিল, এমন একজন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ রে ইয়াজিদে বসরা এবং কুফা এই দুইটা শহরে, অর্থাৎ এই দুইটা শহরের শাসক এবং গভর্নর একজনকে বানায় দিয়েছে। নোমান ইবনে বাশিরের মন মানসিকতা নরম বিদায় ওনারে বাদ দিয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদরে বসরা এবং কুফার এই দুইটা শহরের একজনকে তিনি গভর্নর বানায় দিলেন। কারণ উনি ভাবতেছে যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ হচ্ছে গরম মেজাজেওয়ালা, ওনার ভিতরে স্বৈরাচারের কিছু আচরণ ছিল যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের মাধ্যমে ইমাম হুসাইনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া সম্ভব হবে, কিন্তু নোমান ইবনে বাশিরের মাধ্যমে অ্যাকশন নেওয়া সম্ভব হবে না। ইমাম হুসাইন যখন রওনা হবেন, ইরাকে যখন রওনা হবেন, কুফাবাসীর নিকট রওনা হবেন, এর আগে ওই জায়গাটা সত্যায়নের জন্য আসলেই কি 1 লক্ষ মানুষ আমার হাতে বায়াত গ্রহণ করার জন্য অপেক্ষায় আছে, সেই বিষয়টা সত্যিকার অর্থে জানার জন্য তার বাইকে তিনি দুধ হিসাবে, তার বাইকে তিনি দুধ হিসাবে পাঠাইলেন, যার নাম হচ্ছে মুসলিম ইবনে আকিল। আপনারা ইতিহাস শুনেছেন, উনি ছিলেন ইমাম হুসাইনের চাচাতো ভাই। ওনাকে দুধ হিসাবে ইমাম হুসাইন এই মুসলিম ইবনে আকিলকে বললেন, তুমি যাও ইরাকে যাও, গিয়ে দেখো আসলেই মানুষ আমার হাতে বায়াত গ্রহণ করার জন্য অপেক্ষায় আছে কিনা।